না, এবং সেটা আপুর লাল শাড়ি একটা ডিজাইন। Thank you. পছন্দ, লাল চুড়ি, মানে কি বলবো।
আমেরিকা থেকে ফিরেই অপুর জন্য কি উপহার দিলেন শাকিব খান, সেটাই এখন দেখার বিষয়। আমেরিকা থেকে এসে অপুর জন্য উপহার পাঠালেন শাকিব খান। বাংলাদেশের তারকা জগতের সবচেয়ে আলোচিত নাম শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলি। কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দু এসেছে নতুন খবর। আমেরিকা সফর শেষে দেশে ফিরে শাকিব খান পাঠালেন একটি বিশেষ
Can play like a king. Papa, he can.
ওই যে ওইখানে বলতে হবে।
Papa, he can play like a king.
সুন্দর করে এখন ভিউয়ার্সকে বলো, আবার এগেইন এগেইন বলো।
And yeah.
লিখেছো এটা?
উপহার, আর সেটি এখন ভাইরাল পুরো ভিডিও এবং জুড়ে। সম্প্রতি শাকিব খান দীর্ঘদিন আমেরিকায় কাটিয়ে দেশে ফিরলেন। সেখানে শুটিং শো আর ব্যক্তিগত ব্যস্ততার মাঝেও তিনি লুকিয়ে ভুলে যাননি অপুকে। আর ফিরে এসেই সবার আগে পাঠালেন একটি উপহার, যা দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন অপু বিশ্বাস নিজেও। উপহারটি কোনো সাধারণ কোনো উপহার না, অবশ্যই বিশেষ একটি বিষয় ছিল এটাকে কেন্দ্র করে। কিন্তু প্রশ্ন হলো, উপহারটি আসলে কি ছিল? সূত্র বলেছে শাকিব নাকি অপুর জন্য এনেছেন একটি দামি ব্র্যান্ডের গহনা এবং সাথে হাতে লেখা একটি ছোট্ট চিঠি। সেই
জয়কে বুঝিয়ে দেবে। Thank you আপু।
চিঠিতে লেখা ছিল, অপুর জন্য আমার শুভকামনা সব সময় রইল, আমার ছেলে জয় যেন সবসময় হাসি খুশি থাকে, এটাই আমি চাই। তবে চিঠির অংশটি গোপন রেখেছেন অপু বিশ্বাস। আসলে এটা কি নতুন কোনো টুইস্ট নাকি অন্য কোনো কিছু, সম্পূর্ণ জানতে অবশ্যই চোখ রাখবেন সম্পূর্ণ ভিডিওতে। অপুর ঘনিষ্ঠ একজন জানালেন, অপুর হাত ধরে যেন শাকিব খান এবং শাকিব খানের হাত ধরে অপু বিশ্বাসের এত দূর পথ চলা এবং উপহার হাতে পাওয়ার পর অপু নাকি আবেগে কেঁদে ফেলেছেন। তিনি বলেছেন, যতই ঝড়ঝাপটা আসুক একজন বাবা হিসেবে শাকিব সবসময় দায়িত্বশীল। উপহার আমার জন্য নয়, আসলে জয়কে ঘিরেই। দর্শকের মনে প্রশ্ন জাগতেই পারে, আসলে কি হতে চলেছে, নাকি তারা
আলতা দুধে কে মেশালো সোনার বরণ, কে বানালো আপন মনে।
কাছাকাছি আসতে চলেছেন এবার। কিন্তু এখানে শেষ নয়, উপহার দেওয়ার খবর ভাইরাল হতেই বুবলি নাকি বিরক্ত হয়েছেন। শোবিজ মহলে কানাঘোষা বুবলি নাকি বলেছেন, সাকিবের কাছে আমি আছি, তাহলে এসব নাটক কেন? এখন ভক্তদের প্রশ্ন, এটা কি শুধুই প্রতিবারের দায়িত্ববোধ নাকি অপুর সাথে আবার সম্পর্ক মেরামতের ইঙ্গিত? অনেকেই বলেছেন সাকিবের এই উপহার হয়তো আবার নতুন অধ্যায়ের শুরু। যে কারণেই হোক সাকিবের এই ছোট্ট উপহার প্রমাণ করে দূরত্ব যতই থাকুক সম্পর্ক একেবারেই ভাঙে না। ভক্তরা এখন অপেক্ষায়, সাকিব অপুর মধ্যে কি আবারও মিলনের সেতু গড়ে উঠছেন নাকি অন্য কিছু? আপনি কি মনে করেন সাকিব অপু অপু এবার কি এক হবেন? কমেন্টে জানাবেন। কমেন্টে জানাতে যেন মোটেও ভুলবেন না।